নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিও দেখার জন্য। সামনেই আসতে চলেছে সরস্বতী পূজা। তো এই সরস্বতী পূজা বাড়িতে পুরোহিত ছাড়া আপনারা কিভাবে নিজে নিজে করবেন সেই পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়ে থাকে। এই পঞ্চমী তিথিকে বসন্ত পঞ্চমী বলা হয়। এই দিন সকল বিদ্যার্থী, শিক্ষার্থী, এমনকি বড়রাও সরস্বতী পূজা করে থাকে। এই দিন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রায় সকলের বাড়িতেই সরস্বতী পুজো হয়ে থাকে। তো বাড়িতে সহজ সরলভাবে পুরোহিত ছাড়া কিভাবে আপনারা এই সরস্বতী পুজো করবেন সেই পূজা পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, তার আগে জেনে নিই এবছরের সরস্বতী পূজা ঠিক কবে পড়েছে। এবছরের সরস্বতী পূজা পড়েছে বাংলার পয়লা ফাল্গুন 1430, ইংরাজি 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার। পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার 29শে মাঘ, ইংরাজির 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রি 8টা 13 মিনিট থেকে। তিথি থাকছে বাংলার পয়লা ফাল্গুন 1430, ইংরাজির 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার রাত্রি 6টা 5 মিনিট পর্যন্ত। সরস্বতী পূজার শুভ সময় হচ্ছে বাংলার পয়লা ফাল্গুন 1430, ইংরাজির 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার সকাল 7টা 1 মিনিট থেকে দুপুর 12টা 35 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা চলুন এবার আমি ভিডিওর মূল পর্বে চলে যাই। তো আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। আলপনা দিয়ে নিয়েছি, একটা জলচৌকির ওপর সাদা আসন পেতে নিয়েছি। মা সরস্বতী সাদা আর হলুদ রং খুব প্রিয়। তার উপর আসনের উপর আমি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে ফুলের আসন দিয়ে আমি সরস্বতী মাকে বসিয়ে দিয়েছি। তো আমি এখানে মাটির মূর্তি স্থাপন করেছি। আপনারা আপনাদের বাড়িতে পিতলের বা যে কোনো মা সরস্বতীর ফটো দিয়ে এই পুজো করতে পারেন। তো প্রথমেই আমি মায়ের স্নানাভিষেক করে নেব। তার জন্য একটা বাটিতে আমি গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল, আর দিচ্ছি কয়েক ফোঁটা অগরু, আর দেব কিছুটা হলুদ। এবার এই জলটা একটা পরিষ্কার বস্ত্রে নিয়ে আমি মাকে মুছিয়ে দেব। যেহেতু মাটির মূর্তি তাই স্নান করানো যাবে না, এইভাবেই মোছাতে হবে। আর আপনাদের কাছে ফটো থাকলেও ঠিক একই পদ্ধতিতে করবেন। আর যদি পিতলের মূর্তি থাকে তাহলে এদিন মাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন। তো খুব আলতোভাবে আমি মাকে মুছিয়ে নিলাম।
এবার মাকে আমি শ্বেতচন্দনের তিলক দিয়ে দিচ্ছি। মায়ের বাহন হংসকেও শ্বেতচন্দনের তিলক দিয়ে দিলাম। মাকে আমি হলুদের তিলক দিয়ে দিলাম। হংসকেও আমি হলুদের তিলক দিয়ে দিলাম। মাকে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবার চন্দন সহযোগে একটা ফুলের মালা আমি মাকে পরিয়ে দিচ্ছি। জয় মা সরস্বতী জয়। এখন মায়ের হাতে একটা চাঁদমালা দিয়ে দিলাম। আর বস্ত্রস্বরূপ আমি মাকে মৌলি ধাগা নিবেদন করে দিচ্ছি। এবার মাকে আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া আমি নিবেদন করে দিলাম। সরস্বতী পুজোয় যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে বই। তো আপনাদের বাড়িতে যদি বাচ্চা ছেলে থাকে বা পড়াশোনা করার ছেলে থাকে তাহলে তার বই মা সরস্বতীকে দেবেন, তার সঙ্গে পেন দেবেন। আর এখানে আমি দোয়াত আর সরের কাঠি দিয়ে কলম তৈরি করে নিয়েছি, সেটা দিয়েছি। আর বাদ্যযন্ত্র হিসাবে আমি ঘন্টা দিলাম। মায়ের কাছে বই, পেন, খাতা আর বাদ্যযন্ত্র দিতে হয়। এগুলোতে আমি শ্বেত চন্দনের ফোঁটা আর হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছি। এবার আমি ধূপ প্রদীপ জেলে নিচ্ছি। মাকে এই দিন একটা ঘিয়ের প্রদীপ দেওয়ার চেষ্টা করবেন। তো ধূপ প্রদীপ জেলে নিয়ে এবার মাকে আমি এই ধূপ প্রদীপ দিয়ে একটু আরতি করে নেব। জয় মা, জয় মা সরস্বতী জয়, জয় মা সরস্বতী জয়। এবার পুজো শুরু করব, তার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা ভালো করে ধুয়ে নিলাম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যশরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। তো আমি প্রথমেই ঘট স্থাপন করে নেব। তার জন্য যেখানে আলপনা দিয়েছি তার মাঝখানে আমি গঙ্গা মৃত্তিকা দিয়ে দিলাম, পঞ্চশস্য দিয়ে দিলাম তার উপর। এবার আমি পঞ্চগুড়ি দিয়ে দিচ্ছি। পঞ্চগুড়ি আপনারা পঞ্চশস্য আর পঞ্চগুড়ি যে কোনো দশকর্মা ভাণ্ডারেই পেয়ে যাবেন। সরস্বতী পুজোর দিন ঘট স্থাপন করতে হয় পঞ্চশস্য আর পঞ্চগুড়ি দিয়েই।
এবার কয়েকটা দূর্বা দিয়ে দিলাম এর ওপর, তার উপর দিয়ে দিলাম ফুলের পাপড়ি। এখানেই আমি জলপূর্ণ ঘট স্থাপন করব। তো আমি একটা পিতলের ঘট নিয়েছি, তার মধ্যে তেল সিঁদুরের দিয়ে একটা মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবার এই ঘরটা আমি জলপূর্ণ করে নিচ্ছি। এখন ঘটের মধ্যে দিয়ে দেব একটা সুপারি, দেব একটা হলুদের গাঁট, একটা 1 টাকার কয়েন দেব, আর দেব কয়েকটা দূর্বা। এবার আমি একটা বিজোড় সংখ্যক আমের শাখা নিয়েছি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর একটা পান নিয়েছি, পানের মধ্যিখানে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এবার একটা পিতলের আমি এখানে ডাব নিয়েছি, ডাবেও 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তবে আপনারা এদিন কলা বা সসেজ ডাব দিয়েও ঘট ভরতে পারেন। এবার এই ঘরটা আমি স্থাপন করে দেব। এবার ঘটের ওপর একটা ঘটাচ্ছাদন হিসাবে আমি দিয়ে দিচ্ছি গামছা, তার উপর দিয়ে দিলাম চাঁদমালা আর একটা পৈতে দিয়ে দিচ্ছি। তো আমার ঘট স্থাপন করা হয়ে গেছে। এবার আমি ভোগ নিবেদন করব। তার জন্য মাটিতে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। খালি মাটিতে ভোগ নিবেদন করতে হয় না। আতপ চাল, কলা আর বাতাসা দিয়ে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিলাম। আর কিছু ফল আমি কুচি করে মাকে নিবেদন করে দিচ্ছি। এই দিন মা সরস্বতীকে কুল, সরবতি, আলু, মটরশুঁটি, শিম এগুলো দিতে হয়। তো আমি এখানে মাকে এই ফলগুলো নিবেদন করে দিলাম। কুল কিন্তু সরস্বতী পুজোতে মাকে দিতেই হবে। আর তার সঙ্গে দিলাম কিছু সন্দেশ আর বাতাসা। আর পান করার জন্য জল দিয়ে দিচ্ছি। এই দিন আপনারা লুচি, সুজি, খিচুড়ি, পায়েসও দিতে পারেন। এবার মা সরস্বতীকে আমি আহ্বান করছি আমার পুজো গ্রহণ করার জন্য। মা গো, আমার পুজো গ্রহণ করো। এবার পুজো শুরু করব। তো প্রথমেই আমি ঘটে গণেশ দেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করছি। আমি এখানে চন্দন সহযোগে লাল জবা, বেলপাতা, দূর্বা নিয়ে নমো গাং গণেশায় নমো বলে ঘটে নিবেদন করে দিলাম। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। নমো পঞ্চদেবতাভ্য নমো নমঃ বলে ঘটে নিবেদন করে দিলাম। এবার ঘটের উদ্দেশ্যে ফুল দিয়ে দিচ্ছি।
তো মা সরস্বতীর পুজোতে যেটা অবশ্যই লাগে সেটা হলো যবের শীষ, পলাশ ফুল, আমের মুকুল, বাসক ফুল এইসব। তো আমি বাসক ফুলটা জোগাড় করতে পেরেছি, তাছাড়া অন্য কিছু জোগাড় করতে পারিনি। এবার ফুল দিয়ে মা সরস্বতীর পুজো করে নিচ্ছি। নমো ঐং দেবী সরস্বত্যৈ নমো নমঃ। বাসক ফুল পাতাটা আমি মা সরস্বতীর কাছে নিবেদন করে দিলাম। এবার আমি মা সরস্বতীর চরণে অঞ্জলি দিয়ে নেব তিনবার। তো তার জন্য ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। নমো জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্র বলে তিনবার মায়ের চরণে অঞ্জলি দিয়ে নেব। এবার মা সরস্বতী বাহনের পুজো করে নিচ্ছি। নম হংস বাহনায় নম। এখন ফুল দিয়ে দিচ্ছি আলতা সিঁদুরে, আর ফলের মধ্যে বই খাতাতেও ফুল দিয়ে নিলাম। এবার মাকে প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নিচ্ছি। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কোমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। পঞ্চদেবতার ভোগে বেলপাতা আর ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। অন্যান্য ভোগের থালাতেও ফুলের পাপড়ি দিয়ে দিলাম। পান করার জলেও ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। এবার মাকে মঙ্গল দ্রব্য নিবেদন করব। তার জন্য পান নিয়ে নিয়েছি একটা, পানের মধ্যে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট, একটা দিচ্ছি সুপারি, একটা 1 টাকার কয়েন দিলাম আর একটা ফুল দিলাম। এটা মায়ের কাছে নিবেদন করে দিচ্ছি। জয় মা সরস্বতীর জয়, জয় মা। তো এখন আরতি করে নেব। আমি পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, জলশঙ্খ, ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি।
মাকে হাত জোর করে প্রণাম করে নিচ্ছি, আর ভুল ত্রুটি যদি পুজোয় হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। মা গো ক্ষমা করো, মঙ্গল করো মা। জয় মা সরস্বতীর জয়। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের সহজ সরল পদ্ধতিতে বাড়িতে কিভাবে পুরোহিত ছাড়া আপনারা সরস্বতী পূজা করবেন সেই পূজা পদ্ধতির ভিডিও। তো আমার আজকের পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।